কান খুলে শোন পাসার ভাষা এখন এই মুহূর্তে আমার কাছে বন্দি তোর ছোট বোন যদি চাস তোর বোন বাঁচাতে চলে আস আমার আস্তানাতে নো পলেশ নো আনস খেলা হবে তোর সাথে হজরতে উস্তাদ গোয়াবারা সারা গোয়াবারা সারা আরে আরে গরিবের বান্নাকে এইসব ডায়লগ দিয়ে জুনিয়র মিশা কখনো কখনো দমাতে পারবে না দমাতে পারবে না দমাতে পারবে না কারণ আমি আমাতে অটল আমি একাই অক্ষ আমার আমার এক কথা একশো কথার সমান আর আমি যেখানে ঘায়ল করি আমি যেখানে থাবা ফালাই তার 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 পুরো শরীর ছিন্ন ভিন্ন করে দেয় আর তোর মতো জুনিয়র মিশা হ্যাঁ নিজের চেহারা একবার আয়না দেখেছিস আরে নিজেকে আগে জাজ করে তারপর গরিবের যায় সরি আসলে এখন তো জায়দ মিমিক্রি করে তারপর ভুলভাল বেরিয়ে আসে গরিবের মানাকে এবং গরিবের কি তো এবার বোনকে অপহরণ করেছিস হ্যাঁ আরে লারে লাপ্পা তোর তোর সাথে আমার বোনকে মারাবে না ভাই তো আমার বোনকে ফেরত দে চাইলে আমার বউটাকে নিয়ে যা আমার ক্ষমা দেখে যে আমার চেনেনা সে হলো জনম কানার আমি হইলাম শয়তানের নানা আমার পথে যায় কাটা তারা লাগাই দে মরনের আঠা শোন মন্না ভয় পাইছি ভাই বিশাল ভয় পাইছি কি বলবো এবার সত্যি ভয় পাইছি জুনিয়র মিশা ভাইয়ের যে তেজি কণ্ঠস্বর এখানে আমি হারাই গেছি ভাই চুপসে গেছি এখন আর উপায় নাই এখন মান্না থেকে ফেরো দেশে জায়েদ খানের মতো করে ডিগবাজি দিতে হবে যা দেখতেছি তো গাইস আমার সামনে রয়েছে গরিবের মান্না আসলে মান্না ভাই তো বিশাল বড় মাপের একজন অভিনেতা মহানায়ক মান্না তো আমার মনে হয় যে জায়েদ খানকে কপি করে যার যতটুকু অর্জন করেছে তার থেকে বেশি মন আমার মনে মান্না ভাইকে অর্জন করে কপি করে মনে অর্জন বেশি করেছে নাকি একটা কথা আছে না ভালো মানুষকে নিজের মধ্যে ধারণ করলে ভালো কিছুই পাওয়া যায় ঠিক আছে আমি বলবো হ্যাঁ লো বাজেটে জায়েদ খান দিয়ে আমি সবার সামনে আসছি এটুক পর্যন্ত কিন্তু এই যে পথ চলাটা বলবো যদি এটা নায়ক মান্না হিসেবে মানুষ আমাকে বেশি অ্যাপ্রিসিয়েট করে যে ভাই বাংলা সিনেমার পুরান ভাইবটা তৈরি করে আপনার যে এডিটিং সবকিছু মিলে যা করছেন এটা অনেক সুন্দর লাগে আমরা এনজয় করি আচ্ছা আমরা সেই ডায়লগটা শুনবো যে ডারবি বি সিগারেটের কি ছিল হ্যাঁ এটা ছিল যে সিগারেটের দাম বাড়ার কারণে আমি একটা ডায়লগ দিয়েছিলাম ডারবি তার বলে আমি ডারবি খাই এমন না তারপরে বলি এমন আমার স্বপ্নে সেই ডারবি সিগারেট বর্তমানে বর্তমানে আট টাকা দাম আর সেদিন লিখলাম ছয় টাকা ছয় টাকা কিভাবে সম্ভব কিভাবে সম্ভব কিভাবে সম্ভব এভাবে যদি বাংলাদেশের বুকে এভাবে যদি সিগারেটের সিন্ডিকেট হয় তাহলে তাহলে আবার মতো রেশাখরদের বুকে কষ্ট আবার মাথা নষ্ট আরে জুনিয়র মিশা ভাই একটা বিড়িতে দেড়ি দেড়ি দে আবার বিড়ি না খেলে আবার ভেতরটা ধ্বংস হয়ে যায় আরে আবার বিড়ি না খেলে মাথার মধ্যে কিছু ঢুকে না তবে তবে ঢুকবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এটাও আপনারা মনে রাখবেন বিড়ি খেলে হয় ক্যান্সার সব প্রশ্নের থাকে না आंसर যাই খান দিনগান বলছে কেউ সুখে টানে কেউ দুঃখে টানে আরে টানতে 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 সব শেষ হইয়া যায় বিড়ি খাইলে হয় ক্যান্সার সব প্রশ্নের থাকে না आंसर রাইট সবে ঘুরে ফিরে তো জাহির খানের মধ্যে যেহেতু এই গানের সাথে চলে যায় কারণ বিড়ি খেল হয় ক্যান্সার অবশ্যই ধূমপান থেকে বিরত থাকুন ওর যে ডায়লগটা ছিল সেটা ডেফিনেটলি একটা আবেগের ছিল যেটা আসলে যারা প্রতিনিয়ত স্মকিং করে তাদের আবেগে লাগছিল সেই যে কারণে ব্লাস্ট হয়ে গেছে

দুই মিলিয়ন হবে আবার আমরা সেটা উদযাপন করবো আল্লাহ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ ভিডিও দেখাল